এখন হচ্ছে লফটের কবুতরগুলোরে দেওয়ার পালা। বাসায় যে ডিম সিদ্ধ করা হয়েছে, নুরি নাও, খাও খাও খাও, এই যে এখানে। হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। কিছুক্ষণ আগে আমার পিছনে সেই মুরগিটা আছে, ও এরকম একটা ভান ধরছিল, মানে রঙ্গভঙ্গি এরকম ছিল, হয়তো ও ডিম দিয়ে দেবে। এর আগে কিন্তু ডিম দিছিল, হ্যাঁ, যখন মোরগটা আনছিলাম নাকি আনার আগে ডিম দিছিল, হ্যাঁ মোরগটা আনার পরবর্তীতেই দু একদিনের ভিতরেও ডিম দিছিল, মেবি আগে থেকেই ডিম ছিল ওর ডিমের থলিতে। ডিম ভেঙে যাওয়ার পরবর্তীতে আমি এইখানে এটা দিয়ে দিছি যেন ডিম নষ্ট না হয়, ওকে। আর আজকে হচ্ছে ওদেরকে আমি এটার ভিতরে, আর আজকে হচ্ছে ওদেরকে আমি জোড়া দিয়ে দিব সকাল সকাল। কালকে দুইটার দিকে যেহেতু না দুইটার পরে, কালকে দুইটার পরে আমি কি করছি, স্নানের জন্য জল দিছিলাম। তো বেশিরভাগ কবুতরই স্নান করে নাই, জাস্ট গোল্লা এবং সবজি জোড়ায় স্নান করছে, বাদ বাকি কোনো জোড়ায় স্নান করে নাই। বাট আজকে সকালে যেটা হয়েছে, রিবাজ পরবর্তীতে ওই যে ওইখানে হুচু পুচু, দেন কালকে কিন্তু ছোট বাচ্চাটাও স্নান করছে, ওকে। তো আজকে সকাল থেকে এক এক করে হোপফুলি সব স্নান করবো। ও মা, এইখানে আবার এই যে কালকে গোল্লা কবুতরও স্নান করছে, আজকেও স্নান করলো। মুরগিটা আমি আনছি এক সপ্তাহের বেশি হবে, যেহেতু ওরা শারীরিকভাবে দুজনেই ফিট, জোড়াটা দিয়ে দিলেই ভালো হয়। এবং ওদেরকে কৃমি কোর্সও করানো হয়েছে, ওদের ড্রপিং, শরীরের অ্যাক্টিভিটি, ওভারঅল সব কিছু ওকে। দেখা যাক ওদের জোড়া দেওয়ার পরবর্তীতে ওদের প্রথম অ্যাক্টিভিটি কিরকম থাকে। জোড়া দিয়ে দিছি, দেখা যাক। ওদের দেখে খাবারের সাথে পুংটামি শুরু করছে, খাবারের পাত্রের সাথে। হোপফুলি ওদের জোড়াটা খুবই সুন্দর হয়েছে। আপনারাও কমেন্ট করে জানাইতে পারেন ওদের জোড়াটা কিরকম হয়েছে। দেখা যাক ওদের ভবিষ্যৎ কিরকম হয়। মুরগিগুলো যেহেতু বাইরে, তাই ভিতরে ঢোকার আগে ওদেরকে দিয়ে নিই, তার পরবর্তীতে কবুতরগুলোরে দিব। এটা হচ্ছে ডিমের খোসা, বাসায় যে ডিম সিদ্ধ করা হয়েছে ওইটাই ওদের প্রোভাইড করা হইতেছে। বাই the way, 2 দিন রোদে শুকিয়ে কিন্তু প্রোভাইড করছি, হ্যাঁ। আর যেহেতু জোড়া দিলাম, ওই ক্ষেত্রে হোপফুলি এই মুরগিটার খুবই কাজে আসবে যদি দ্রুত ডিম দিয়ে দেয়। এখন হচ্ছে লফটের কবুতরগুলোরে দেওয়ার পালা। বাই the way, আপনারা কিন্তু আবার খুব বেশি পরিমাণ ডিমের খোসা কবুতরকে খাওয়ান না, সেক্ষেত্রে কিন্তু ডিমের মানে কবুতর যে ডিম দিবে ওইটা খুব বেশি পরিমাণ হার্ড হয়ে যেতে পারে। ওইটা যদি খুব বেশি পরিমাণ শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আবার ডিম ফুটে বাচ্চা বের হইতে কষ্ট হয়ে যাবে, হ্যাঁ। তো ডিমের ভিতরে দেখা যাবে যে বাচ্চা মারা যাচ্ছে। আসো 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 আসো। ঘুঘুর একটা মজার জিনিস দেখাইতেছি, মজা না মানে কষ্ট লাগে, ওদের ব্যাপারটা খুবই বিরক্তকর। তো যে আস্তে আস্তে এক এক করে সব কবুতর চলে আসতেছে। নুরিরে যেহেতু আটকায় রাখি, তো এই ক্ষেত্রে নুরির জন্য আবার আলাদা করে দিতে হবে। তুমি ওকে আসবা? ঘুঘুর কথা বলতেছি, তুমি আসবা? আসো আসো আসো, হোপফুলি চলে আসবে। হ্যাঁ চলে আসছে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এই সব খেয়ে ফেলতেছে, তাড়াতাড়ি আসো। গুড। ঘুঘু জোড়ার যেটা দেখাইতে চাইছি, আমি যতই ক্লিন করি কোনো লাভ হয় না। হ্যাঁ, এই যে দেখছেন, যত ক্লিন করি কোনো লাভ হয় না। একজন ডিমে তা দেয়, আরেকজন এই যে আপনার মালসার উপরে দাঁড়ায়, পরবর্তীতে যেটা হয় এখানে ড্রপিং করে, এখানে টয়লেট করে দেয়। মানে আমি ক্লিন করতে করতে হয়রান, হয়তোবা ওদের স্বভাবটা এরকম। নুরি নাও, খাও খাও খাও। এই যে এখানে আজকে সকাল সকালে কবুতরগুলোরে খাবার দিয়ে দিতেছি, ওরা স্নান করতে পারে, কেননা কালকে তো স্নান করে নাই ঠিক মতো সবগুলা। দেন পরবর্তীতে আরেকটা প্রবলেম হচ্ছে যে যেহেতু একটা বাচ্চার ফিডিং করায় নাই, তো এই কারণে সকালে ওদের রিলিজ করে দিচ্ছি, বাচ্চারা ঠিক মতো ফিডিং করায়। খাবার খাওয়া শেষ হলেই খুব সুন্দরভাবে ফিডিং করানো স্টার্ট করবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।